মায়াবতী, তুমি বলেছিলে তোমাকে মাফ করে দিতাম, আমি তোমাকে মাফ করে দিছি। আমি কারো উপরে রাগ করে থাকতে পারি না, অভিমান করে থাকতে পারি না। হ্যাঁ, আমি রাগী, কিন্তু ভালোবাসার মানুষের প্রতি আমি কখনোই রাগ দেখাই না। আমার বর্তমানের উপর তোমার পরিবার কোনো আস্থা পাইতেছে না, কোনো বিশ্বাস পাইতেছে না। হয়তো 6 বছর পরে কোনো এক পরিবার তাদের খুব শখের মেয়েকে বিশ্বাস করে আমার হাতে তুলে দিবে। হ্যাঁ, আমি তাদের বিশ্বাসের মর্যাদা দিব ইনশাআল্লাহ। হয়তো আমার এই 18-র মায়াবতীকে পেলাম না, একটাই সুখ থেকে যাবে, তারপরেও তো আমাকে বেঁচে থাকতে হবে। হয়তো আমারও পরিবার আছে। ভালো থাকো তাকে নিয়ে, তুমি যাকে ভালোবাসোনি, কিন্তু তোমাকে ভালোবাসতে হবে। তুমি জড়িয়ে ধরো তাকে, তুমি যাকে জড়িয়ে ধরার ইচ্ছা করোনি, কিন্তু তোমাকে জড়িয়ে ধরে থাকতে হবে। হ্যাঁ, তুমি ভালোবাসো তাকে খুব যত্ন সহকারে, যাকে কখনো তুমি যত্নই করতে চাওনি, তোমাকে যত্নই করতে হবে। কি করবা মায়াবতী, সবই পরিস্থিতি। যাই হোক, মায়াবতীরা পরিস্থিতির দোহাই দিয়ে চলে যায়। দেখা হবে 6 বছর পর মায়াবতী, দেখা হবে শীঘ্রই। ভালো থাকো তুমি অন্য কারো ভালোবাসায়। তুমি বলতে না আমার অগোছালো, তোমার কোনো কিছু ভালো লাগে না, আমি একটা কথা বললে তুমি যত্ন সহকারে আমাকে বুঝিয়ে দিতে। হয়তো আমি 6টা বছর তেমন কাউকে পাবো না আমাকে যত্ন সহকারে বুঝিয়ে দেওয়ার জন্য, কিন্তু আমি মানিয়ে নেব, মানিয়ে নেব মায়াবতী। তুমি বলতে আমার অগোছালো এলোমেলো চুল তোমার কাছে খুব ভালো লাগে, আমার হাসি তোমার কাছে অনেক ভালো লাগে। তুমি আমার কথার প্রেমে পড়েছিলে, তুমি আমার প্রেমে পড়েছিলে, আমার সৌন্দর্যের নয়, আমার অর্থের নয়। আমি বুঝতে পারছি মায়াবতী, কিন্তু কি করবা, পরিস্থিতি তোমাকে বদলে দিয়েছে। মায়াবতী, আমি তোমাকে ভালোবাসি, আমি আমার কাজের দ্বারাও বুঝিয়েছি। আমাকে কখনো মায়াবতী দোষারোপ করিও না। আমি আমার স্থান থেকে যা করার করে দিয়েছি, তারপরও আমি যতটুকু করার আরো করব মায়াবতী, তাও আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে দিব। তাও মায়াবতী, তুমি আমাকে দোষারোপ করিও না। তুমি তোমার পরিবারকে বলে দিও, তোমাকে আমি ভুলে যাব না, কিন্তু তোমার অমঙ্গল চাইব না। কারণ সেই মায়াবতী হওয়ার যোগ্যতা রাখে যে পুরুষ তাকে মন থেকে ভালোবাসে। মায়াবতী, হয়তো তোমাকে আপন করে পাওয়ার জন্য আমি সব রকমের চেষ্টা করেছি মায়াবতী, চেষ্টার কথা বললে চোখ দিয়ে পানি চলে আসে। মায়াবতী, যা আমি করতে চাইনি তা আমি করেছি তোমার জন্য। হয়তো তারা জানে, যারা আমার কাজে কর্মে তোমার প্রতি আমার অনুভূতিকে খুঁজে পেয়েছে। মায়াবতী, আমি জানি তুমি আমাকে ভালোবাসতে। হ্যাঁ, প্রত্যেকটা মানুষের কাছেই তার পরিবার গুরুত্বপূর্ণ, সবার আগে কথা বললে পরিবারই আসবে। কিন্তু মায়াবতী, তুমি তোমার পরিবারকে বোঝাতে ব্যর্থ হয়েছো, তাই তুমি আমাকে হারিয়ে ফেলতেছো। আর মনে রেখো মায়াবতী, তুমি যদি আমার কপালেই থাকতে, আমি তোমাকে হারিয়ে ফেলতাম না। মায়াবতী, তুমি অন্য কারো হয়ে গিয়েছিলে, তাও অন্য কারো হওনি, আমার জীবনে এসেছিলে, কিন্তু আমারও হওনি। তুমি যার কপালে আসো, তুমি তারই হবে মায়াবতী। এই না যে আমি তোমার অপেক্ষায় বসে থাকবো, এই ভেবে তুমি তোমার চলতি জীবনের ক্ষতি করিও না মায়াবতী। তুমিও পাল্টে গেছো মায়াবতী, আমিও হয়তো পাল্টে যাব সময়ের ব্যবধানে। মায়াবতী, তুমি যাকে জড়িয়ে ধরবে, তুমি তাকে খুব যত্ন সহকারে ভালোবাসো, তাকে কখনো তুমি কষ্ট দিও না। তুমি যদি চাও তার মধ্যে আমাকে খুঁজে পাবে মায়াবতী, তুমি যদি চাও তাকেও আমার মতন করে ভালোবাসতে পারবে। তুমি যাকে নিয়ে জীবনের আরেকটি পথ চলমান শুরু করিস, তাকে নিয়ে তুমি মায়াবতী সুখে দিন কাটিও। দোয়া করি মায়াবতী, ভালো থাকো, ভালো থাকো মায়াবতী, ভালো থাকো। তুমি বলতা না, আর এখন আমাকে আর তো যত্ন করে বলবে না মায়াবতী, ভিডিওগুলা কইরেন না, ভিডিওগুলা ডিলিট দিয়েন না। হ্যাঁ, এই কথাগুলা ভেবে তোমার প্রত্যেকটা আদেশ নিষেধ ভালোবাসাগুলা মাঝে মধ্যে মনে পড়বে মায়াবতী। এটা সিম্পল ব্যাপার মায়াবতী, ব্যাপার না, আমি মানিয়ে নিতে প্রস্তুত আছি। হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসতাম, আমি বারে বারে বলি তোমাকে আমি ভালোবাসতাম, কিন্তু সময়ের ব্যবধানে হয়তো তোমার প্রতি অনুভূতি থাকবে, কিন্তু আগের মতন ভালোবাসতে পারবো না। আমিও পরিস্থিতির শিকার হয়ে যাব দুই দিন আগে আর পরে। মায়াবতী, তোমাকে আমি ভালোবাসি, যদি ভালোই না বাসতাম আমি এতটা কঠোরভাবে কারো কাছে প্রকাশ করতাম না মায়াবতী, আমি আমার মতন পাল্টে যেতাম। তুমি খুঁজে নিও আমার মতন, যদি কাউকে পেয়ে যাও আমাকে ভুলে যাও, আমার অস্তিত্বই মুছে দিও। যদি আমার মতন কাউকে খুঁজে না পাও মায়াবতী, যাকেই পাও তাকেই তুমি ভালোবেসো, কিন্তু আমার অস্তিত্বটাকে মুছে ফেলো না। তোমার কাছে এটাই আমার অনুরোধ রইল। আর মায়াবতী, ভালো না বাসো, আমাকে ভুলে যেও না, কারণ আমিও তোমার জীবনে এমনই একজন ছিলাম যাকে তুমি একটা সময় অসম্ভব ভালোবেসেছিলে, কিন্তু পরিস্থিতি আর সময়ের ব্যবধানে তুমি তাকেও ভুলে গেলে যাকে তুমি মন থেকে ভালোবেসেছিলে। মায়াবতী, হয়তো তুমি তাকে ভালোবাসতে চাইতে না, কিন্তু তাকে তুমি ভালোবাসতে বাধ্য। ভালো থাকো তুমি তাকে নিয়ে, আমি বারে বার বলতেছি, ভালো থাকো মায়াবতী, ভালো থাকো।